Yes, this is 2 p.m.
তেমন কিছু না। ভার্সিটি লাইফে পরীক্ষার আগে প্রথম রাত। ভাই পড়ালেখার হইতেছে না, অথচ রাইতের বাজে 2টা। বুঝতেছি না কি করুম, ঘুমাই যামু না বই খাতা লয়ে বমু। ভাবনা চিন্তা বাদ, আর মাত্র 5-6টা টপিক বাকি আছে, আর 2 ঘন্টার মধ্যে 5-6টা টপিক শেষ করতে হবো। হালকা একটু পড়ি, দেখি যদি মাথা কাজ করে তাহলে পড়মু, আর নাই তো ঘুমাই যাবো গা। দেখা হইব তোমাদের সাথে আর কিছুক্ষণ পরে। আচ্ছা, আমি এখানে একটা সত্য কথা কই, এই যে পৃষ্ঠা যেটি দাগানো নাই, একদম ফর্সা পেজ যেগুলো আছে, এটি যদি আমি আজকে সারা রাত এবং কালকে পরীক্ষার আগ পর্যন্ত পড়ি, আমি একটা লাইনও লিখতে পারব না। কারণ হলে গিয়ে আমি এই জিনিসটি মাথার মধ্যে ঢুকে না, আমার মাথার উপর দিয়ে উপর দিয়ে জায়গা। স্যার যখন বুঝেছিল তখন এমনি এমনি গেছে, এখনও এমনি এমনি যাইতেছে। কিন্তু এগুলা ছাড়া আর বাকি যদি অন্যদিকে তাকাই, একদম প্রথম থেকে আসি, এটা হলো ফার্স্ট পেজ, ঠিক আছে, এইখানে আমার ইনটেক লেখা আছে, আর এটা হলো স্যারের কভারের নামটা হাবিজাবি। ফার্স্ট পেজ থেকে যদি শুরু করি, এই পেজ মোটামুটি হয়ে গেছে গা। এখান থেকে হলো মূল কাহিনী শুরু হয়েছে প্রফেশন, এখান থেকে মূল কাহিনী শুরু। এই এক পেজ, দুই পেজ, ওখানে এক পেজ, তিন পেজ, চার পেজ, এই চারটা পেজের হাবিজাবি কিচ্ছু পারি না, ঠিক আছে। তারপরে আসলাম এইখানে, এইটাও মোটামুটি হয়েছে, কিন্তু এটাতে খুব বেশি একটা দাগানো নাই। তারপরে হলো এই পেজ, এইটা পড়তে আমার পুরো একদিন লাগছিল। তোমরা যারা ভ্লগ দেখছো তারা তো জানোই, একদিন বলতেছি 4 দিন লাগছিল, একদিনে শেষ করা জিনিস আমি 4 দিনে শেষ করছি। তারপরে এই পেজ আছে, এটাও হইছে, এটাও হইছে। হইছে বলতে কি ভাই, আমি জাস্ট পড়ছি। হইছে বলতে যে আমি পরীক্ষা দিয়ে পাশ করে উড়ে ফেলামু এমনও বিষয় না, আমি পড়ছি, এটা পড়ছি, এটাও পড়ছি, কিন্তু লাস্ট পেজে কিছু নাই, এই আর কি। কিন্তু কাহিনী হলো গিয়া, তারপরও যদি আমি পরীক্ষার হলে যা লিখতে না পারি তাহলে তো আমার কোনো দোষ নাই ভাই। আমি বাসার থেকে পড়ে যাবো, বাট ওইখানে যে আমার মাথা ফুল ব্ল্যাঙ্ক হয়ে যায়। আমি যদি মাথার মগজ খুললে দেয় পারতাম, আমার ভিতরে কিচ্ছু থাকে না। সিরিয়াস সিরিয়াস কথা কইতেছি আমি ভাই, কেমনে সম্ভব? ক্লাস টেস্ট যখন নিছিল তখনও সেম কাহিনী করছিলাম, রাইতের বেলা এরকম বকর চকর মার্কা পড়ালেখা করছি, সকালবেলা যে সব ভুলে গেছে, ডাইরেক্ট 0%, আমার কিচ্ছু ছিল না মাথায়। আমি দেখালাম না 4 পাইছি, এই সাবজেক্টই পাইছি ভাই, মাথা মোতা পুরাই হ্যাং। যাই হোক, রাতের 2:30 বাজে, এখন আমার মনে হচ্ছে শুয়ে যাওয়াটাই ভালো কাজ হবে, কারণ হলে গিয়া ইফতার সেট ভাই বারবার আমি সেহরির ইফতারি করি। যাই হোক, সেহরি করতে উঠতে হবে, তো এখন ঘুমাই যাচ্ছি, দেখা হচ্ছে সকালবেলা। চল ভাই, সেহরির জন্য তো উঠতে পারছিলাম, আধা ঘন্টা ঘুমাইয়া, জাস্ট আধা ঘন্টা থেকে একটু বেশি ঘুমাইছি, চোখ খুলতে খবর হইতেছিল। যাই হোক, এখন কিসের জন্য ক্যামেরা অন করছি? কারণ হলে গিয়া এখন ঘুমাইলে সকালবেলা যে কয়টা বাজে ঘুমিতে উঠুন আমার কোনো নিশ্চয়তা নেই, যার কারণে ভাবলাম যে বেশি বড় টাইম জাম্প যাতে না দেখায়, যার কারণে এখন হালকা করে একটু বক বক করে নিই। এখন নামাজে যাওয়ার টাইম হয়ে গেছে, চলো নামাজটা শেষ করে আসি। মোবাইলের চার্জ নিয়ে অবশ্য মোবাইল চার্জে দিয়ে যাব, যার কারণে কোনো ফুটেজ থাকবে না। দেখা হচ্ছে একদম রোদ ওঠার পরে, মানে হলো সকালবেলা।
ফাইনালি ঘুম তো ভাঙছে।
আচ্ছা, this is the time to final touch. আর বকর বকর করছি না, কারণ হলো গিয়ে এখন হালকা করে টাচ দিয়ে গোসল করে রেডি হয়ে তারপরে বাইরে যেতে হবে। কারণ হলো গিয়ে বেশি প্রেশার নেওয়া ঠিক হবে না, অলরেডি বহুত প্রেশার নিয়ে ফেলাইছি। অ্যান্ড সবাই করতে পারেন যে তো 30 মার্কের একটা পরীক্ষার জন্য তুমি এত নাটক করছো কেন বে? ভাই, কনফিডেন্স না থাকলে যা হয় আর কি। যাই হোক, এখন আর বক বক না করি, লাস্ট চেকটা মারি, তারপর দেখা হচ্ছে। যাই হোক, চেকমেক যতটুকু মারছে ততটুকুই আল্লাহ ভরসা, আর মারতেছি না। মোটামুটি রেডি হওয়ার ডান, সিএনজি ওয়ালার ড্রেস পরে গিয়েছি হ্যাঁ। তো যাই হোক, এখন 1:20 পার হয়ে যাচ্ছে, পার হয়ে গেছে। এখন বাইরে যেতে হবে, নামাজটা শেষ করে ঘরের থেকে তারপরে ডাইরেক্ট বাইরে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। অল ডান, এটাতে মধ্যে ইয়া লইছি প্রবেশপত্র আর কলম পেন্সিল। আর টাইম বাজে হলো 40, টাইম আছে আর 20 মিনিট, 10 মিনিট আর কি, 10 মিনিট আগে তো ঢুকতে কইছে। দেখা যাক কতক্ষণ লাগে যাইতে। রিক্সাতে যাবো তো বেশি সময় লাগার কথা না। পড়ে গেল ফার্স্ট বেঞ্চের সিট, শেষ। 266 এই লাইনের ফার্স্ট বেঞ্চে খাতাম, জীবনটা শেষ। রে এক্সাম রে ভেঙে ফেলেছে। এ মামা,
এ আম্মার, তুমি কিন্তু ভালো অ্যান্সার করছো।
তুই সর, তুই সর, তুই সর, এটার একটু দেখি। মার এটার মার। অত ছাড়া
তুই 100 অ্যান্সার করছো, আমরা এত অ্যান্সার করতে পারি নাই।
বাসায় যা, বাসায় যা। শেষ ভাই শেষ, ম্যারাথন একটা পরীক্ষার সমাপ্তি। বাহ কি সুন্দর নাজারা। শেষ ভাই শেষ, পরীক্ষা শেষ। কি পরীক্ষা দিছে আল্লাহ জানে। 18-20 ফেলে হয়েছে, ফামু কিনা সন্দেহ আছে। 30 মার্কের পরীক্ষা যেহেতু, যা হবে দেখা যাবে। পরীক্ষা হয়েছে মোটামুটি, যতটুকু ভাবছিলাম খারাপ হবে অতটুকু খারাপ হয় নাই, যার কারণে আমি মোটামুটি খুশি। আর 18-20 বলতেছি, 18-20 নাও পাইতে পারে, 12-13 পাইতে পারে, বাট শিওর না, কিন্তু পাশ করবো এতটুকু শিওর। শেষ ভাই শেষ, এই নোটের কাম শেষ। মেজাজ মুজাজ খারাপ করে ফেলাইছে ওই হতচ্ছাড়া আমার। যাই হোক, মোটামুটি যা হয়েছে হয়েছে, যা হয় নাই হয় নাই, আর কিছু করতাম না এই বিষয় নিয়ে। এখন সামনে হলো ইংরেজি পরীক্ষা, ওইটা নিয়ে ভাবার টাইম হয়ে এসছে। কিন্তু এখন আর পড়তে বসতে পারবো না, কারণ মাথা করতেছে। এখন কাহিনী হলো গিয়া কোরআন শরীফ পড়া হয় না কালকে সারাদিন। আজকে ভাবতেছি কোরআন শরীফ নিয়ে না বসলে বেশি ইয়া হয়ে যাবো গা, গ্যাপ পড়ে যাবো গা। তো পড়ি কোরআন শরীফ, দেখা হচ্ছে একটু কিছুক্ষণ পরে, অথবা তোমরা টাইম ল্যাপস দেখতে থাকো হালকা করে।
আজ সুবহানাল্লাহ, চেহারা তো সেই আইতেছে, সেই খাওয়া দাওয়া কোনো কাম কাজ নাই। কোরআন শরীফ মোটামুটি পড়ছি কয়েক পৃষ্ঠা, এখন আর ভাল লাগতেছে না, গলা দিয়ে বাইরেতেছে না পড়ালেখা, গলা দিয়ে বাড়িতেছে না কথাবার্তা, কি করুম বুঝতেছি না। সূর্যটা মারাত্মক স্টাইলে চোখের উপরে পড়তেছে, তো দেখি কি করা যায়। আর দেখা হচ্ছে আর কিছুক্ষণ পরে।
আসরের টাইম হয়ে গেছে, আসরের নামাজটা পুরা ফালাই, তারপরে দেখি কি করা যায়।
বাইরে ভাই যে ভাঙ্গা চুরে ঘুমাইতেছে, চোখের মধ্যে পানি দেওয়া লাগতেছে, তারপরও ঘুম যাইতেছে না, কি একটা অবস্থা। যাই হোক, আসর নামাজ শেষ, এখন হাঁটতে পারবো নাই তো ঘুমাই যাবো আমি বাসায় গেলে। আর বিকেলবেলা ঘুমায় কাটানো আমার একদমই পছন্দ না। তো যাই হোক, রাস্তার দিকে বাইরে হয়ে দেখি কি করা যায়। কিরে ভাই, চিমকো দুইটা না উদ্বাসে প্রথম দ্বিতীয় হইলো না তৃতীয় দ্বিতীয় তৃতীয়, হতচ্ছাড়াগুলো রেটিনা তো সেম। আর এদিকে আমরা পড়ালেখা পারি না একদম। আজকে 2 নাম্বারের দিকে হাঁটতে যাবো ভাবতেছি, 5:30 বাজতে এখনো 10 মিনিট বাকি আছে, তো দেখা যাক কি হয়। বহুদিন পর রোডে ঢুকলাম, এখানে একটা দোকান আছে খালি এই রোডে, আর কোনো দোকান নাই। এই রোডের দোকান কম ঠিক আছে, বাট মাত্র একটা যা বেটা, মানে রিলস বানানো হবে না। ওই লাভ রোডের ওদিকে হালকা কয়েকটা দোকান থাকতে পারে, বাট এই রোডে আর দোকান নেই। ও কাকার একটা ছোট্ট দোকান আছে, এখানে ভাপা পিঠা ব্যস্ত আগে, এখন ইফতারি বেচতেছে। বাহ, লাভ রোডের দোকানগুলো কত সুন্দর বন্ধ, এটা বন্ধ, এইটা বন্ধ, এখানে সবগুলা ফুডকার্ট বন্ধ হয়ে পড়ে আছে। মাগরিবের পর এগুলো খুলবো ভাইয়া, তখন তো এই রোড একদম চিকচিক করবে এই লাইটগুলোর মতো ডাইরেক্ট। যাই হোক, হালকা করে হাইটটা ব্যাক করে ফেলাম, আর ভালো লাগতেছে না হাঁটতে, ঘুম তো লেগে গেছে, ভাল লাগে ভাই, মাথা মতো পুরা ঘুরাইতেছে। বাদ দে ভাই, সামনে আর আগামো না, ওই যে স্টেডিয়ামের মাথা মুন্ডা হালকা করে দেখা যাইতেছে। এখন এদিক দিয়ে সামনে জায়গা, মানে বাসার দিকে ব্যাক করব। কাহিনী হলো দুয়ের এদিকে ওইভাবে কোনো মসজিদ দেখলাম না, এই জাস্ট একটা মসজিদ দেখলাম মনে হয় ফার্স্ট। আজকে কই নামাজ পড়বো এটা ভাবতেছি, দেখা যাক কি হয়। এখান থেকে কমার্স কলেজের আমাদের বিল্ডিংটারে একদম সেই লাগে। যাই হোক, বিল্ডিং এর কাছাকাছি চলে আসছি, এখন সুন্দর মতো বাসায় চলে যেতে হবে। টাইম হলো 45, 45 46 এই আর কি। ইয়াপ, ফাইনালি বাসায় চলে আসছি, বাট আমি জানি না এরপরের ক্লিপটা কখন নিব, কারণ আমি ঘুমের ঠেলায় চোখ খুলে রাখতে পারতেছি না। ইফতারি করার পরে যে আমার কি হয় এটা আল্লাহই জানে। আজকে লেগ ডে ছিল, জিমে যাবো কিনা সেটাও বুঝতেছি না। যাই হোক, দেখা হচ্ছে কখন জানি না, বাট দেখা হচ্ছে কিছুক্ষণ পর। ও, ঘুমানোর আগে একটু ইফতারের ভিডিওটা দেখা দিই। আজকে কোনো ভাজা পোড়া নাই, সব কিছু একবার অর্গানিক ডাইটিং। আরে ভাই, কথাও বাড়িতেছে না গলাতে। যাই হোক, আজান দেওয়া লাগছে, ইফতার শুরু করি। Okay, finally this is the time for এশার নামাজ। ভাই মাথা মুন্ডু এখনো ঝনঝন করতেছে, কতক্ষণ শুয়েছিলাম, তারপরও রিকভারি করতে পারিনি 100%। মনে হইতেছে না আজকে জিমে যেতে পারবো, দেখা যাক কি হয়। আগে এশার নামাজ তো পড়ি, তারাবি তো পড়ি, তারপরটা পরে দেখা যাবে।
হাঁটতে হাঁটতে এই মসজিদের সামনে চলে আসছি, বাট আজকে এখানে নামাজ পড়বো না। আজকের নামাজ হলো আরো সামনে একটা মসজিদ আছে, ওইটাতে। মসজিদ হলো এইটা, এটা হলো ডাইরেক্ট ১ নম্বরের এইখানে, এই যে সামনে দিয়ে ১ নম্বর ঢোকার রাস্তা, আর এটা হলো এই জায়গায় মসজিদ। তো আজকে এটাতে পড়বো। বিশাল ভিড়।
عن سبيل الله ولهم عذاب عظيم. لا ولا تشتروا بعهد الله ثمنا قليلا إنما عند الله هو خير لكم إن كنتم تعلمون. ما عندكم ينفد وما عند الله باق ولنجزين الذين صبروا أجرهم بأحسن ما كانوا يعملون.
This is the ১ number বাজার, ওয়েল নোন ১ নম্বর বাজার। ভাবতেছি জিমে যাবো কি না, মাথা মাথা এখনো ব্যথা করতেছে বটে, বাট বুঝতেছি না কি করা যায়। মার্কেট দেখেছো ঝিকঝিক করছে পুরা। ঈদ বাজার চলতেছে বলে কথা, ভিড় তো একটু হবেই। একবারে জিমের সামনে খাড়ায় আছে, এই যে এখান থেকে দেখা যাইতেছে আমার জিম। কই গেল? এই যে কাজিজ জিম। এখন কাহিনী হলে গিয়া জিমে যাবো কিনা বুঝতেছি না। না থাক, গেলাম না আজকে জিমে, শরীর টরীর এমনিতে ভালো না ভাই, উদয় পেন দিয়া লাভ নাই, সুন্দর মতো হাঁটতে হাঁটতে বাসায় জায়গা, হাঁটার মাধ্যমেই আজকের কার্ডিওটা সম্পূর্ণ করে, এই আর কি, আর কিচ্ছু না। চল আজকে দিক দিয়ে হাইটটা হাইটটা বাসায় উঠবো, ওই দিক দিয়ে খালি নামছি, হাইটটা হাইটটা উড়ি নাই কখনো। আজকে তো জিমে জানি, আজকে তো হাঁটবো ভাইয়া, উড়া ধুরা লেভেলের হাঁটা। অফ, এটা কি লেখা? আবরার, কি লেখা নাম ভাই রে ভাই। যাই হোক, ডাইরেক্ট এখান থেকে দৌড়া দৌড়ে বাসায় উঠতে হবে। প্রচুর উঁচা বাসা বাবুরি, ৮তলা ৯তলা ১০তলায় খাইছে রে, খবর আছে উঠতে আজকে। উঠে গেছি ভাই, উঠে গেছি, শেষ। ও হাঁপানি ছুটে গেছে। যাই হোক, দেখতে দেখতে আজকের ব্লগ এতটুকুই ছিল। দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভ্লগে। ভাই কালকের দিন পরে পরশু দিন ইংরেজি পরীক্ষা, কি করবো ভাই। যাই হোক, আল্লাহ হাফেজ।
ভ্লগ এডিট করতে যায় তো দেখলাম 40 বারের উপর যাই হোক কইছি, যাই হোক ওইটা বড় বিষয় না। মাঝখানে কিছু জায়গায় আমি ভয়েস একটু ডাউন ছিল, যার কারণে নয়েজ বেশি বেড়ে গেছিলো, ওটার জন্য সরি। কারণ হলে গিয়ে আমার শরীর প্রচুর উইক ছিল, যার কারণে গলাতে কথা বাড়িতে ছিল না, তো অ্যাডজাস্ট করে নিও।